এই কামিনী ফুলের গাছ আমাদের সকলেরই প্রায় প্রিয়, কিন্তু অনেকের কাছেই শুনি গাছে নাকি সঠিকভাবে ফুল আসে না। আমার গাছ সারা বছরই এমনভাবে ফুলে ফুলে ভরে থাকে। গাছ এমনভাবে ফুলে ফুলে ভরে থাকার জন্যে মাত্র পাঁচটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে যেটা মাথায় রাখতে হবে, সঠিকভাবে মাটি প্রস্তুত। মাটি প্রস্তুত করার জন্যে বাগানের মাটি চল্লিশ শতাংশ, লাল বালি পঁচিশ শতাংশ, যে কোনো কম্পোস্ট পঁচিশ শতাংশ আর দশ শতাংশ নিমখোল, সাথে মেশান এক মুঠো শিংকুচি হাড় গুঁড়ো। মিডিয়া বুঝে জল দেবেন, সবসময় ফুল সানলাইটে গাছ রাখবেন, বৃষ্টির জলে গাছকে ভিজতে দেবেন। মাসে দুবার গাছের জন্য খাবার একদম বরাদ্দ, কম্পোস্ট ভেজানো জল একবার আর একবার ব্যালেন্স এনপিকে। বছরে একবার করে টবের মাটি পরিবর্তন করে সেম মিডিয়া ব্যবহার করবেন, আর বছরে দুইবার গাছে প্রুনিং। তাছাড়া ইচ্ছে মতো পিঞ্চিং করবেন, গাছ এমনভাবে ফুলে ফুলে ভরে থাকবে।